আসসালামু আলাইকুম, আমি মামুন চৌধুরী বলছি all Design থেকে, আর আপনারা দেখতেছেন all Design. আজকে মুরাদনগর সিঙ্গারিয়া লন্ডনে মোখলেসুর রহমান ভাইয়ের বাসায় চলে আসছি। উনি লন্ডন থেকে আমাদেরকে অর্ডার করেছে ওনার বিল্ডিংয়ের বাউন্ডারি একটি গেট এবং তিনটি টপ রেলিং টাইপের বারান্দা, যেটা শর্ট বারান্দা আমরা বলি, এবং একটা এসএসএর সিঁড়ি, থাই গ্রিল এবং ব্ল্যাক ফ্রেম ব্ল্যাক গ্লাস দিয়ে থাই গ্লাস ডেলিভারি করেছি। মোখলেসুর রহমান ভাইয়ের কিন্তু ভাই কিন্তু আমার পাশে আছে। আমরা জানবো আমরা যে মালগুলো দিয়েছি ওনার কথা মতো পাইছি কিনা, এবং ওনার বাতিজা কিন্তু আমার পাশে আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জি, আমাদেরকে কীভাবে অর্ডার করেছেন আর আপনার কথা মতো মালগুলো পাইছেন কিনা, আর কাজগুলো দেখে আপনার কাছে কেমন লেগেছে?
না ইনশাআল্লাহ আমরা যে কথা ছিল কথা বাজে আমরা মাল পেয়েছি এবং কাজগুলো খুব সুন্দর হয়েছে, আমাদের পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে।
জি, আমাদের কাজ দেখে আপনার স্যাটিসফাই কিনা, মানে একটু সন্তুষ্ট কিনা?
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, আর আঙ্কেল আপনার কাছে কেমন লেগেছে সম্পূর্ণ কাজগুলো? তো আপনার সামনে আমরা সম্পূর্ণ ইনস্টল ফিটিং করেছি।
ইনশাল্লাহ খুব সুন্দর হয়েছে এবং কি দেখার মতন জিনিস। আমাদের সাথে যেভাবে কথা বলা হয়েছিল ঠিক সেভাবে আমরা পেয়েছি।
কিন্তু আমরা 2.5 ফিট উচ্চতায় 2.5 ফিট পরিমাণে আমরা কিন্তু শর্ট রেলিংগুলো ব্যবহার করেছি। এটা উপরে খালি থাকবে বা ডিজাইন অনুসারে যতটুকু প্রয়োজন ছিল বা যেভাবে অর্ডার করেছে আমরা কিন্তু সেম ততটুকুই দিয়েছি। আর এই ডিজাইনগুলো হচ্ছে সম্পূর্ণ ঢালাই, যেটাকে লোহাকে গালিয়ে সম্পূর্ণ এই কাস্টিং বা ঢালাই ডিজাইনগুলো তৈরি করা হয়, যেটা আমরা সম্পূর্ণ মিশিংয়ের মাধ্যমে কালারটা করে দিয়েছি। যেটা এখানে রয়েছে ব্ল্যাক এবং গোল্ডেন কালারের মধ্যে সমন্বয় করে করা। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, কারণ ব্ল্যাক এবং গোল্ডেন কিন্তু কালারটা ম্যাচ করে। আপনি যদি এই ধরনের মালামাল তৈরি করেন, এগুলো কিন্তু অনেক থিকনেস, প্রায় 1 ইঞ্চি থিকনেস মোটাভাবে অনেক টেকসই মাল দিয়ে আমরা তৈরি করে দিয়েছি। আর আপনি যদি এই ধরনের রেলিংগুলো তৈরি করেন তাহলে প্রতি স্কোয়ার ফিট মাত্র 900 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর রেলিংগুলোর ক্ষেত্রে আবার যদি আপনি চাইলে এটা পুরোটা বারান্দা দেওয়া যাবে, চাইলে এটাতে সিঁড়ি করা যাবে, চাইলে এটা ওপেন টেরেস করা যাবে। আপনার যা কিছু প্রয়োজন এই লেজার কাটিং বা কাস্টিংয়ের আপনার যা কিছু প্রয়োজন বা এসএসের সবগুলো আমরা তৈরি করে আমাদের কারখানা কুমিল্লাতে। আর আমরা যে সিঁড়িটা তৈরি করেছি সিঁড়িটা হচ্ছে 1.2 মিলি স্কিল টেক কোম্পানি মাল, যেটা বাংলাদেশ সর্বোচ্চ কোম্পানি মাল। আপনি যদি স্কিল টেক কোম্পানি মাল দিয়ে আমাদের থেকে এই সিঁড়িটা নিতে চান তাহলে এই সিঁড়িটা হচ্ছে উপরে পাইপটা 2 ইঞ্চি, ভিতরে যতগুলো মাল আছে সবগুলো হচ্ছে 1 ইঞ্চি পাইপ। এখন এখানে যে কলসটা রয়েছে এটার ভিতরে কিন্তু আমরা পাইপ ব্যবহার করেছি। আপনি যদি এটা কলসের ভিতরে পাইপ ব্যবহার না করেন তাহলে প্রতি স্কোয়ার ফিটে কমপক্ষে 100 টাকা কমানো যাবে, কারণ এগুলোতে মজবুত হবে না। আমরা কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ কলসের ভিতরে সব পাইপ ব্যবহার করা আছে, যেটা 1.2 দিয়ে 700, 1.5 দিয়ে 800, 1 মিলি দিয়ে 600 বা লোকাল বা নর্মাল কোম্পানি মাল ব্যবহার করলে আপনার যতটুকু প্রাইস ততটুকু অনুসারে তৈরি করতে পারবেন। এই 700 টাকা প্রাইসের মাধ্যমে কিন্তু আপনি এরকম একটা সিঁড়িতে টোটাল 4টা মেইন পোস্ট আপনি পেয়ে যাবেন এইটা প্রাইসের মধ্যে। এখানে কিন্তু মেইন পোস্টের জন্য এক্সট্রা টাকা দিতে হবে না। আর আমরা যে গ্রিলগুলো তৈরি করেছি, গ্রিলগুলো হচ্ছে প্রতি স্কোয়ার ফিট 1.2 দিয়ে 500 টাকা, আর 1.5 দিয়ে 600 টাকা, 1 মিলি দিয়ে 400 টাকার মাধ্যমে নিতে পারবেন। এগুলো হচ্ছে 1.2 দিয়ে তৈরি করা। আমরা বাইরের বাসাতে কোনো সিঁড়িটা অলরেডি টাইলসটা কমপ্লিট করা ছিল। যারা কিনা এই ধরনের সিঁড়ি লাগাবেন, চেষ্টা করবেন টাইলস করার আগে সিঁড়িটা করার জন্য, তাহলে সিঁড়ির মজবুত একটু বেশি হবে, টাইলস বা ভেঙে যাওয়া কোনো ধরনের রিস্ক থাকবে না। ফ্রেমগুলো দিচ্ছে ব্ল্যাক এবং গ্লাসটা দিচ্ছে ব্ল্যাক। গ্লাস কিন্তু পয়েন্ট গ্লাসে হয়। চাকা লক আমরা থাইল্যান্ডের ব্যবহার করি। মালটা হচ্ছে কাই কোম্পানি অ্যালুমিনিয়াম। আপনি যদি অরিজিনালি কাইয়ের মাল দিয়ে নিতে চান তাহলে 480 টাকা, যেটা ব্ল্যাকের জন্য আমরা প্রতি স্কোয়ার ফিটে 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিই, তাহলে 460 টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর আমরা কিন্তু এটা হচ্ছে নেট ছাড়া, নেট সহকারে 560 টাকা। আপনি এই ধরনের মালামাল ইনশাআল্লাহ নিতে পারবেন। এই ধরনের চাকা লক নষ্ট হয়ে যাওয়ার কিন্তু ভয় নেই। এখানেও কিন্তু এখানে বারান্দা রয়েছে, যেটা বাইরের বাড়ির মানে ব্যাক সাইড। এই ব্যাক সাইডে কিন্তু এরকম আমরা রেলিংটা ব্যবহার করছি সম্পূর্ণ ঢালাই। এই পাশে কিন্তু প্রায় সামনে রয়েছে দুটা, পিছনে রয়েছে একটা, টোটাল তিনটা আমরা বেলকুনির শর্ট রেলিং তৈরি করে দিয়েছি। খুবই চমৎকার, খুবই মজবুত, অনেক সৌন্দর্য লাগে। আপনি চাইলে আপনার বাড়িতে এই ধরনের মালামাল ইনশাআল্লাহ লাগাতে পারবেন। আর আমি আবারও বলে দিচ্ছি, বাড়ির জন্য আমরা তৈরি করেছি গেটটা হচ্ছে কাস্টিং এর, যেটা 1500 টাকা স্কোয়ার ফিট। যেটা রেলিংটা দেখতেছেন, যেটা সর্বোচ্চ কোয়ালিটি মাল, যেটা আমরা নিয়েছি মাত্র 900 টাকা পেন সহকারে। সিঁড়িটা হচ্ছে 1.2 দিয়ে মাত্র 700 টাকা। যেটা থাই গ্রিল রয়েছে, যেগুলো প্রতি স্কোয়ার ফিট নিয়েছি মাত্র 500 টাকা স্কোয়ার ফিট। এবং থাই গ্লাসগুলো হচ্ছে আপনি ইনশাআল্লাহ নিতে পারবেন 460 টাকার মাধ্যমে। আর আমাদের কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আপনি যদি all Design থেকে কোনো কিছু অর্ডার করতে চান, ভিডিওস কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করবেন, তাহলে আমাদের লোক যাবে এবং আপনার বাসা থেকে মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। আমরা সমগ্র বাংলাদেশে সম্পূর্ণ যাতায়াত ভাড়া ফ্রির মাধ্যমে ইনশাআল্লাহ সব জায়গাতে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।